নজর রাখবো এই মুহূর্তে দিল্লির দিকে। দিল্লি বিধানসভায় মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে সরল এই মুহূর্তে আম্বেদকর এবং ভগৎ সিং এর ছবি। যে খবর পাওয়া গেছে এতে করে আপ বিধায়কদের একটা হট্টগোল ইতিমধ্যেই সৃষ্টি হয়ে গেছে এবং প্রথম দিনেই উত্তপ্ত হয়েছে বিধানসভা অধিবেশন। আজকে থেকে শুরু হয়েছে দিল্লির নতুন সরকার গঠন হওয়ার পর বিধানসভা অধিবেশন এবং প্রথম দিনেই এক প্রকার অধিবেশন চত্বর উত্তপ্ত। মুখ্যমন্ত্রী রেখা ও বিজেপি বিধায়কদের উদ্দেশ্যে আজকে স্লোগান রেখেছেন আপ বিধায়করা। দিল্লির মুখ্যমন্ত্রীর পদে বসেই একটা প্রকার বিতর্ক শুরু হয়ে গেছে রেখা গুপ্তাকে নিয়ে। তারই মধ্যে মুখ্যমন্ত্রীর দফতর থেকে সরানো হয়েছে আম্বেদকর এবং ভগৎ সিং এর ছবি। গোটা বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে বক্তব্য শুনুন।
ये बहुत शर्म की बात है कि भारतीय जनता पार्टी ने मुख्यमंत्री कार्यालय से बाबा साहब भीमराव अंबेडकर की, शहीद आजम भगत सिंह की तस्वीरें हटा दी हैं और उनकी जगह प्रधानमंत्री नरेंद्र मोदी जी की फोटो लगा दी है। क्या भारतीय जनता पार्टी को लगता है कि प्रधानमंत्री नरेंद्र मोदी जी बाबा साहब भीमराव अंबेडकर से बड़े हैं? क्या भारतीय जनता पार्टी को लगता है कि प्रधानमंत्री नरेंद्र मोदी जी शहीद आजम भगत सिंह से बड़े हैं? क्या उनको ऐसा अहंकार हो गया है? आज भारतीय जनता पार्टी ने अपना दलित विरोधी चेहरा, आज भारतीय जनता पार्टी ने अपना सिख विरोधी चेहरा पूरे देश के सामने रख दिया कि जैसे ही भारतीय जनता पार्टी की सरकार आई, सबसे पहले उन्होंने मुख्यमंत्री कार्यालय से बाबा साहब भीमराव अंबेडकर की फोटो हटाई, शहीद आजम भगत सिंह की फोटो हटाई और उसकी जगह प्रधानमंत्री नरेंद्र मोदी जी की फोटो।
আপনারা শুনলেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অতিশী মার্লিনার বক্তব্য এবং তিনি যা বক্তব্য রাখলেন আজকে যে আম আদমি পার্টি ক্ষমতায় থাকাকালীন দিল্লির মুখ্যমন্ত্রীর দপ্তরে বি.আর. আম্বেদকর এবং ভগৎ সিং এর ছবি থাকতো, তবে বিজেপি ক্ষমতায় আসার পর সেই ছবিগুলিকে তুলে নেওয়া হয়েছে। তবে কি ডক্টর বি.আর. আম্বেদকর এবং সেই সঙ্গে ভগৎ সিং এর থেকেও কি নরেন্দ্র মোদীর উচ্চতা বেশি, নরেন্দ্র মোদীর কি ক্ষমতা বেশি, এমনটাই কিন্তু কার্যত আজকে তিনি প্রশ্ন রাখলেন। তবে বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, আজকে মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা এবং বিজেপি বিধায়কদের উদ্দেশ্যে আজকে বক্তব্য রাখলেন আপ বিধায়করা এবং বক্তব্য রাখলেন আজকে দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী, কি বলবে তুমি?
দেখো, বিষয়টা হলো যে আপ যে প্রথম থেকেই সরব থাকবে সেটা মোটামুটি বা ইঙ্গিত ছিলই, কিন্তু আজকে প্রথম দিন ছিল দিল্লি বিধানসভার প্রথম দিন এবং সেই প্রথম দিনের অধিবেশন উত্তপ্ত হয়ে উঠল। মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা তার দপ্তর থেকে সরিয়ে দিয়েছেন বাবা সাহেব আম্বেদকরের ছবি, সরিয়ে দিয়েছেন শহীদ ভগৎ সিং এর ছবি। এই অভিযোগে আপ বিধায়কদের এই অভিযোগ ছিল এবং সেই হইহট্টগোলেই কিন্তু আজকে অধিবেশন উত্তপ্ত হয়ে ওঠে। তোমাকে জানিয়ে রাখবো যে একটি ছবি আপ প্রকাশ করেছে যেখানে দেখা যাচ্ছে যখন এই আতিশী মুখ্যমন্ত্রী ছিলেন সে রাজ্যের, সেই সময় কিন্তু তার যে চেয়ার, তার ঠিক চেয়ারের পিছনেই ছিল বাবা সাহেব আম্বেদকর এবং শহীদ ভগৎ সিং এর ছবি। কিন্তু সেই ছবি মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার বা যে চেয়ার তার পিছনে দেখা যায়নি, বরং সেখানে সেই দুটো বাবা সাহেব আম্বেদকরের ছবি এবং শহীদ ভগৎ সিং এর ছবি সরিয়ে সেখানে রাখা হয়েছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি। এবং তোমাকে জানিয়ে রাখবো, সেই যে বাবা সাহেব আম্বেদকর এবং ভগৎ সিং এর ছবি সেগুলোকে সরিয়ে অন্যত্র রাখা হয়েছে, সেটা নিয়েই কিন্তু আজকে যত হইহট্টগোল বা হয় দিল্লি বিধানসভার প্রথম দিনের অধিবেশনে আপ বিধায়করা প্রথম থেকেই বা সরব ছিলেন। তারা বারবার বলতেন বা থাকেন যে আজকে এমন দিন দেখতে হলো যেখানে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকেই সরিয়ে দেওয়া হলো বাবা সাহেব আম্বেদকরের বা ছবি, শহীদ ভগৎ সিং এর ছবি। বিরোধী দলনেত্রী আতিশী মার্লেনা তিনি কিন্তু সরাসরি আক্রমণ করে বলেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এত বড় লিডার বা এত বড় মুখ হয়ে যাননি যে বাবা সাহেব আম্বেদকরের গুরুত্ব বা যে কৃতিত্ব সেগুলোকে তিনি পিছনে ফেলতে পারেন, বা তার সঙ্গে বা এমনকি শহীদ ভগৎ সিং এরও তুলনা হয় না। সুতরাং আজকে যে কাজটি বা বিজেপি করেছে সেটা নিঃসন্দেহে লজ্জাজনক। এবং সেই সময় বা কিন্তু বিজেপির যে অন্যান্য, মাফ করবে, আপের যে অন্যান্য বিধায়করা তারাও কিন্তু পিছন থেকে সেম সেম বলে বা একটা স্লোগান তুলতে থাকে। এবং পরে আরো একটি ভিডিও সামনে আসে যেখানেও দেখা যাচ্ছে যে যেখানে মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা তার ক্যাবিনেট মিনিস্টারদের নিয়ে বৈঠক বা করছেন এবং সেই বৈঠকের বা সময়ও কিন্তু তার চেয়ারের ঠিক পিছন দিকে কোনো জায়গাতেই কিন্তু দেখা বা যায়নি এই বাবা সাহেব আম্বেদকর বা শহীদ ভগৎ সিং এর ছবি। বদলে সেই ছবি আরো একটি ভাবে বিজেপি পরে প্রকাশ করে, যেখানে তারা প্রমাণ করার চেষ্টা করে যে কোনো অন্যত্র সরিয়ে দেওয়া হয়নি, সেখানেই রয়েছে। কিন্তু সেই ছবিতেও দেখা যায় যে ঘরটা যেটা মুখ্যমন্ত্রীর দপ্তর, সেই দপ্তরে ঠিক চেয়ারের পিছন থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং সেই ছবিগুলো অন্য দেওয়ালে লাগানো হয়েছে। সুতরাং এই বিষয়টি নিয়েই আজকে কিন্তু হইহট্টগোল থাকে। এবং তার পাশাপাশি আজকে আপ বিধায়করা কিন্তু অন্য দাবিগুলো তুলতে থাকেন, যেমন প্রত্যেক মহিলার অ্যাকাউন্টে কবে থেকে 2500 টাকা করে ঢুকবে সেটা নিয়েও কিন্তু মুখ্যমন্ত্রীর দপ্তরের সামনে আপ বিধায়করা শোরগোল করতে থাকে। সুতরাং সবকিছু মিলিয়ে দিল্লি বিধানসভার যে প্রথম দিনের অধিবেশন তা কিন্তু উত্তপ্ত হয়ে উঠলো দুই দলের বিধায়কদের বিনিময়ে। সুতরাং আগামী দিনে আপ যে কোনোভাবে বিজেপিকে ছেড়ে কথা বলবে না সেই ইঙ্গিত কিন্তু তারা দিয়ে রেখেছে। সুতরাং যদি এই ছবি বিতর্ক বা সলভ না হয় তাহলে আগামী দিনে দিল্লির রাজনীতি কোন দিকে যাবে সেটাই এখন দেখার। শতাব্দী।
ঠিক তাই, ধন্যবাদ।
অর্থাৎ দিল্লির বিরোধী দলনেত্রী অতিশী আজকে তিনি নিজে ক্ষোভ প্রকাশ করেছেন, একই সঙ্গে তিনি বলেছেন একটা একেবারেই লজ্জাজনক এবং বিজেপির দলিত বিরোধী মানসিকতা সর্বজনবিদিত, আর সেটারই প্রমাণ আজকে পাওয়া গেছে। দিল্লির মুখ্যমন্ত্রীর দফতর থেকে সরানো হয়েছে ভগৎ সিং এবং আম্বেদকরের ছবি এবং এই নিয়ে আজকে দিল্লির বিধানসভার প্রথম অধিবেশনেই এক প্রকার উত্তপ্ত। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।